বর্তমান বিশ্বে মানুষ বিদাত চেনে না, শিরিক চেনে না, পাপ কাকে বলে সেটা জানে না। আগে জানতে হবে যে এটা পাপ, তারপরে তো সেটা ছাড়ার কথা আসবে, কি বলেন? মানুষ যদি বুঝতো যে কর্জে হাসানা, বিনা সুদে মানুষকে সহযোগিতা করার ফজিলত দান করার চাইতে বেশি নেকি পাওয়া যায়, তাহলে ও বিষ খাইয়ে মরে যেত, যদিও এটা হারাম, তবুও সুদ খেত না। তার মানে তার এই অনুধাবনটা তার ভিতরে আসতেছে না, তার রবের কথা যে কর্জে হাসানা বিষয়টা কি। আতিউল্লাহ বুঝে গেছে, আতিউর রসুল বুঝে গেছে, ওয়ালা তুবতিলু আমালাকুম, এই দুইটাকে অমান্য করলে আমলই বাতিল হয়ে যায়, এইটা মানুষ এখনো বুঝতে পারে নাই। মানুষ বুঝে গেছে আমাকে সালাত আদায় করতে হবে, তাই তো কনকনে কঠিন শীতের ভিতরে ঠান্ডা পানি দিয়ে উযু করে সবার আগে মসজিদে আসে, শুধু ফজরের আজান না, পারলে আরো এক ঘন্টা আগে উঠে তাহাজ্জুদ পর্যন্ত লোকটা মিস করে না। বোঝা গেল নামাজ পড়তে হবে, এটা বুঝে গেছে, তবে রাসূলের কায়দায় পড়তে হবে এখনো বোঝে নাই। মানুষ জেনে গেছে আমি হলো সাহেবে মাল, নেশাব পরিমাণ সম্পদ আমার হয়েছে, আমার টাকার আড়াই টাকা শতকরা এটা আমার হক আর নাই, এটা গরিব মিসকিনের হক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবাতে ক্লিয়ার করে বলে দিয়েছে যাকাতের আটটা খাত, এই আটটা খাতে আমাকে দিয়ে দিতে হবে প্রতি শতকরায় কয় টাকা? আড়াই টাকা। এটা মানুষ বুঝে গেছে, কিন্তু কিভাবে দিতে হবে এই পদ্ধতি এই বাংলাদেশের মানুষ আজও জানে না। সেই জন্য যাকাত দেওয়ার জন্য আলাদা করে লুঙ্গিওয়ালাকে ফোন দেয়, মশারির মতো কিছু লুঙ্গি তৈরি করে ফেল, দশ হাজার পিস লুঙ্গি লাগবে। এটা হলো যাকাতের লুঙ্গি। অন্য সময় শাড়ি তুমি যেভাবে ইচ্ছা চলো, তবে আমার দিতে হবে দুই হাজার শাড়ি। এই শাড়ির গঠন হবে এমন, শাড়ি যেন আর মশারি পার্থক্য করা না যায়। কেউ যদি না নেয় তাহলে দশ বারোটা শাড়ি একসাথে করে সেলাই দিয়ে আমি গরুর ঘরে দিয়ে দেব। তো যাকাত দিতে হবে যেমন বুঝে গেছে, কিভাবে দিতে হবে মানুষ তা বোঝে নাই। তাই তো একজন হাজি হয়ে হাই স্কুল মাঠে মাইকিন করে বলে দিয়েছে, অমুক আলহাজ অমুক তোমাদেরকে আসর থেকে মাগরিব পর্যন্ত যাকাত দেবে। এই ফকির মিসকিনরা সিরিয়াল ধরছে যাকাত নেব, সিরিয়ালে তিনটে চাপা খায় মরে গেছে। মানুষ বুঝতে পারে নাই রাসূলের আনুগত্য কাকে বলে। মানুষ বুঝেছে আমার সামর্থ্য হয়েছে, আমাকে এখন চলে যেতে হবে মক্কাতে, আমাকে চলে যেতে হবে মদিনাতে, আমাকে চলে যেতে হবে আল্লাহর তাওহীদের দেশে গিয়ে আমাকে হজ করতে হবে, কিন্তু রাসূলের পদ্ধতিতে হজ করতে হবে, এটা বাঙালি জানে না।
এই জন্যই বাড়ি থেকে এহরাম পরে কান্নাকাটি করতে করতে যাচ্ছে, কাবা ঘরে গিয়ে সেখানে বিদাত করে, শিরিক করে, আর রাসূলের কবর পেলে তো কোনো কথাই নাই, আল্লাহর সাহায্য তখন আর দরকার নাই। নবীর কবরের ওয়াল ধরে ধরে হু হু করে কাঁদে, আর ওয়াল নিয়ে এসে কপালে সোমা খায় আর ঠোঁটে লাগায়। মানুষ এখনো বুঝতে পারে নাই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হয়ে আছে হলো মদিনায়। কবরকে যদি মূল্যায়ন করে বাধার কোনো অনুমতি থাকতো, কবরকে যদি চুমা দেওয়ার জিনিস হতো, কবর ধুয়ে যদি পানি খাওয়া যেত, শাহজালালের মাজারে, শাহজালালের কবরে প্রতিবন্ধী বাচ্চাদেরকে নিয়ে ওই পচা পানি খাচ্ছে, এক শ্বাসে আপনার এই নিয়ত করে সেই নিয়ত করে কত কুকাম তারা করে। আসলেই যদি কবরকে এইভাবে মূল্যায়ন করার ব্যাপার থাকতো, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হয়ে আছে হলো মদিনাতে, হীরা দিয়ে মণি মুক্তা দিয়ে আল্লাহর রাসূলের কবর তিন মাস পর পর নতুন করে বাঁধানোর মতো টাকা সৌদি সরকারের কম নাই। বেশ কিছুদিন আগে সৌদির প্রধানমন্ত্রী তিনি এসেছিলেন পাকিস্তানে। তো পাকিস্তানে আসার পর তাকে সেনাবাহিনী তাকে বরণ করে নিয়েছে, অফিসিয়াল লোকজন আসছে, আসার পরে লাল গালিচা বিছিয়ে দিয়েছে। এরপরে তাকে বলে এই এই গণভবনে ঢোকার আগে, এখানে যাওয়ার আগে একটু ওই পাশ থেকে আপনাকে ঘুরে আসতে হবে, ওই কবরের কাছে গিয়ে একটু সেলুট দিতে হবে। তখন তিনি বললেন, আব্দুল আজিজ, কেন সেলুট দেবো, এখানে কে শুয়ে আছে? বলে যে মোহাম্মদ আলী জিন্না শুয়ে আছে, উনি হলে আমাদের জাতির পিতা, সেখানে একটা সেলুট দেবেন, এটা রাষ্ট্রীয় ফর্মালিটি, এজন্যই আমরা একটা পরিবেশ করেছি। আপনি এইভাবে একটা সেলুট দিয়ে মাথাটা ঘুরায় আপনি আপনার কর্মস্থানে চলে যাবেন। তখন তিনি চিৎকার দিয়ে বলেছিল, এ বেটা, তোর এখানে শুয়ে আছে হলো জিন্না, সারা পৃথিবীর জিন্না এক জায়গা করলে যার পায়ের ধুলার সমান মর্যাদা হয় না, যদিও ধুলা দেওয়া তুলনা করা ঠিক না, মানে তার মর্যাদার সমান হয় না, এই রাসূল শুয়ে আছে আমার বাড়ির কাছে। বেটা, কবর যদি সেলুট করার জিনিস হতো, কবরের কাছ থেকে যদি কল্যাণ পাওয়া যেত, তাহলে সাত বেলা কবর ধুয়ে ধুয়ে ওই পানি খেয়ে বাকি জীবন কাটাতাম। এর নাম হলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর। কিসের তোর জিন্না? ঘুরে চলে গেল। কই সেই ঈমান? মুসলমান জীবন দিতে প্রস্তুত হবে, তবু আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করবে না, ঠিক কিনা? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি কবুল করো। মুসলমান আল্লাহকে বিশ্বাস করে না। আজকে আমার জুমার খুতবার আমি একটা বিশেষ অংশ এটা প্রমাণ করব। মুসলমানদের একটা বিশেষ অংশ শতকরা নব্বই জনের উপরে আল্লাহকে বিশ্বাস করে না, আমি এটা প্রমাণ করব, তারপর ছাড়ব। আল্লাহ বলল, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি আল্লাহ ব্যবসাতে দিয়েছি বরকত, আর সুদ করেছি আমি হারাম, ব্যবসা করেছি আমি হালাল।
কিন্তু আল্লাহর কথা বিশ্বাস না করে এ জাতি কি ব্যবসা করে বেশি খায় না সুদ খায় বেশি? আল্লাহ বলল বিয়ে করো, ভয় পাচ্ছ কেন? শারীরিক অক্ষমতা থাকলে ভিন্ন কথা, একেবারে যদি একে বেশি অভাব থাকে তুমি সিয়াম পালন করো, আর যদি সামর্থ্য থাকে বিয়ে করে ফেলো। তিরিশ বিঘা জমি বাপের। সামাজিক জাহেলিয়াত কাকে বলে? মুরব্বী আমার দিকে তাকান, আমি জানি আপনি লজ্জা পাবেন, কারণ আপনার তিরিশ বছরের উপরে তিনটা ছেলে বাড়িতে, আপনি এমন একটা মানুষ, এমন একটা বিবেকবান একটা লোক, নিজ থেকে ছেলের বিয়ের কথা আপনি বলেন না। আপনি খালি লোকজন বললেই বলেন যে আমার ছেলে হলে হাতে পায়ে লম্বা হয়েছে, এ তো আর একদিনকার ছেলে, কেবল চাকরিতে জয়েন করছে, আর কিছুদিন যাক একটা প্রমোশন পাক, তারপরে ক্লাস সেভেনের একটা মেয়ে নিয়ে আসবো। তুমি ভাব, তোমার ছেলের বয়স যেদিন চল্লিশ হবে, এই মেয়েটার বয়স সেদিন হবে হলো একুশ বছর। তুমি কেমন হাজি? তুমি কি বুঝতে পারলে না? না তুমি অজান্তেই কিভাবে জানো তুমি রাজ্জাকের দায়িত্ব নিয়ে নিয়েছো? নাউজুবিল্লাহ। তুমি জানো না পৃথিবীর সমস্ত মানুষ হলো আব্দুর রাজ্জাক, এই ভাইও আব্দুর রাজ্জাক, আমিও আব্দুর রাজ্জাক, এই ভাইও আব্দুর রাজ্জাক, আপনারাও আব্দুর রাজ্জাক, মানে রাজ্জাকের গোলাম। রাজ্জাক হলে একজনই, সে কে? অনেকে আমাকে বলে যে রাজ্জাক হুজুরের একটা ডেট লাগবে, রাজ্জাক বিন ইউসুফের একটা ডেট লাগবে, মোবাইল নাম্বারটা দেন। তখন আমি বলি, ভাই ডেট পাবেন কি না বা নাম্বার দেওয়া না দেওয়া সেটা তো পরের বিষয়, আগে নামটা তো শুদ্ধ করে বলেন। তার নাম তো রাজ্জাক না, রাজ্জাক হলে আমার আল্লাহর সাথে খাস করা, এটা তার নিজস্ব নাম। আমরা তার নামের পূর্বে আব্দুল না দেওয়া পর্যন্ত আল্লাহর নামে কোনো ব্যক্তির নামে ডাকা কি জায়েজ আছে? বলতে হবে আব্দুর রাজ্জাক, যে রাজ্জাকের গোলাম। কথা কি বোঝা যাচ্ছে? এখন দেখেন, আপনি যে আল্লাহকে বিশ্বাস করেন না তার একটা প্রমাণ দেন। সেটা কি দেখেন, আল্লাহ বলতেছে ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। শেষের টুক হলো বিয়ে করার ব্যাপারে উৎসাহিত করার পরে আল্লাহ সরাসরি বলতেছে, শোনো, বিবাহের কারণে আমি আল্লাহ আমার নিজস্ব ক্ষমতা বলে আমি তোমাকে আগের চাইতে সচ্ছল করে দেব। ওয়াল্লাহু ওয়াসিউন আলিম, আমার রয়েছে অগণিত প্রাচুর্য, আমি প্রাচুর্যময়, আমি ক্ষমতাশালী, আমি আল্লাহ আমার কাছে আছে, আমি সর্বোচ্চ জ্ঞানী। কিন্তু আপনার বিশ্বাস হলো না।
ক্লাস সিক্সে পড়ে যেই মেয়ে, সেই মেয়ের জন্য বাবা চিন্তা ভাবনায় অস্থির যে আমার মেয়েকে পাপ থেকে বাঁচাতে হবে, আমাকে দায়িত্ব থেকে মুক্ত হতে হবে, একটা ভালো ছেলে দেখে বিয়ে দেব। আর ছেলের বাপ বলতেছে তিরিশ বছর বয়সেও বিয়ের কথা বলে কোন জ্ঞানে? দক্ষিণ পাড়া অমুক আব্দুল্লাহর দিকে তাকায় দেখতে পারে না, ছেলেটার চুল উঠে গেল, চল্লিশ বছর বয়স, শুধুমাত্র বোনদের মুখের দিক তাকায় এখনো বিয়ের কথা বলে না, আমার ছেলে বিয়াদব। এই সমাজে এই নীতি চলে আসছে যে বাড়িতে বোন থাকলে বিয়ে করা যায় না। আস্তাগফিরুল্লাহ পড়েন আমার সাথে। ওই বোনকে যে খাওয়ায় সে ওই লোককেও খাওয়াবে যে এখনো বাড়িতে আসে নাই, ওই মেয়েটা পরের মেয়ে থাকলো না, এটা তার রুজি সে নিজেই খায়। ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। একাধিক কোরআন মাজিদের আয়াত প্রমাণ করে রিজিকের ফয়সালা হয় উপর থেকে, নিচ থেকে হয় না। ধান হয় কোথায়? মুরব্বীরা কথা বলেন, নিচে হয় না উপরে হয়? বুঝলাম না, উপরে মানে উপরে ধান হলো কই? পেঁয়াজ হয় নিচে না উপরে? রসুন হয় নিচে না উপরে? এটাও ঠিক যে নিচে বলতে বাদাম নিচে থাকে, ওইটার কথা বুঝছেন নাকি? না, নিচে মানে আমি বুঝাইছি হলো জমিন, আর উপরে মানে বুঝাইছি আমার আল্লাহর কথা।